আগে আমি বাঁশি বাজাইছি বোতল দিয়া, বাজাতে বাজাতে মানুষ আমাকে হাত তালি দিত।
কোনো সমর্থন নাই। চেষ্টা করলে মনে হয় চোখটা ইনশাল্লাহ মনে হয় ভালো হতে পারে।
প্রতিদিন এক হাতে বাঁশি আর অন্য হাতে মায়ের আঁচল ধরে শুরু হয় পনেরো বছর বয়সী দৃষ্টি প্রতিবন্ধী কিশোর রহিমের পথ চলা। এ যেন এক নিঃশব্দ যন্ত্রণার গল্প, একটি দীর্ঘশ্বাসে আটকে থাকা বাস্তবতার চিত্র, যার চোখে আলো নেই, কিন্তু হৃদয় স্বপ্নের ঝলকানি ঠিকই জ্বলজ্বল করছে প্রতিনিয়ত। যে বয়সে অন্যরা স্কুলে যায়, হাসে, খেলে, স্বপ্ন দেখে, রহিম সেখানে চোখের আলো ছাড়াই মনের মধ্যে গড়ে তুলেছে এক আলোকিত পৃথিবী, যেখানে খাবার নেই, ঘর নেই, নেই জীবনের স্থিতি, তবুও তার বাঁশির প্রতিটি সুর যেন বলে সে হেরে যায়নি। বলছিলাম বগুড়ার শেরপুরের গাড়িদহ হাপুনিয়া গ্রামের দৃষ্টি প্রতিবন্ধী রহিমের কথা, কিন্তু দারিদ্রতা ও ভাগ্যের নির্মম পরিহাসে তাদের ঠাঁই হয়নি সেখানে। এখন তাদের বসবাস ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের আনারপুর গ্রামে অন্যের জায়গায় একটি জরাজীর্ণ ছাপড়ি ঘরে। বাবা মা ও তিন ভাই বোন মিলে তাদের পাঁচজনের সংসার। রহিমের বাবাও মানসিক ভারসাম্যহীন, তাই প্রতিদিন মায়ের হাত ধরে রাস্তায় রাস্তায় ঘুরে বাঁশি বাজান। তার বাঁশির সুর শুনে পথচারীরা যা দেন তা দিয়েই চলে তাদের জীবন।
আমার এই আব্বুর মানসিক রোগী হওয়ার কারণে আমাদের আমার আম্মু আমাকে মানুষের দ্বারে দ্বারে নিয়ে যায়, পাশাপাশি বাঁশিও বাজায়। যারা শোনে তারা দুই চার টাকা যে যা দেয়, এভাবেই সংসার চলে।
রহিমের বাঁশির সুরে মিশে থাকে তার না বলা গল্প, তার যন্ত্রণা, তার বুকের ভিতরের অশ্রু। এই কঠিন বাস্তবতার মাঝেও তার বাঁশির সুর মানুষকে মুগ্ধ করে। রহিম ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়ে হতে চান কোরআনে হাফেজ, হতে চান একজন বড় শিল্পী।
আগে আমি বাঁশি বাজাইছি বোতল দিয়া, বাজাতে বাজাতে মানুষ আমাকে হাত তালি দিত। মানুষ আমাকে বলতো যে তুমি একদিন বাঁশিওয়ালা হবে, পাশাপাশি তুমি একজন আলেম ওলামা ইকরাম হবে।